সেফটি, সিকিউরিটি, হসপিটালের ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার গুরুত্ব দিয়ে দেখা হবে।
A few moments later.
नवीन उसका पति है, जान दे, पति है। আমার ওখানটা জান দে, ওখানটা কর, ওখানটা কর, ওখানটা কর। এই এবার টেনো না। চলো চলো।
প্রতিশ্রুতি মানে কি? প্রতিশ্রুতি মানে প্রতারণা, প্রতিশ্রুতি মানে চিট চিট চিটিংবাজি। কে বলেছিলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাজ্যের সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হবে, যেটা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রথম থেকে দাবি ছিল। একশো কোটি টাকা নাকি লাগানো হয়েছে সিসিটিভি, নিরাপত্তা এইসব করা হবে। তারপরে কি হলো? ওই যে প্রতিশ্রুতি মানেই চিটিংবাজি। গতকালও আমরা দেখলাম সাগর দত্ত সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের উপর হামলা হলো, ডাক্তারদের উপর হামলা হলো, নার্সদের মারধর করা হলো, স্বাস্থ্যকর্মীদের পিটিয়ে দেওয়া হলো, হাসপাতাল ভাঙচুর হয়ে গেল। এত কাণ্ডের পরেও আমাদের রাজ্যের সরকারি হাসপাতালগুলোর পরিকাঠামোর এক চুল বদল এলো না। ফলে আমরা দেখতে পাচ্ছি এই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং নার্স একযোগে আন্দোলন শুরু করেছেন। জুনিয়র ডাক্তাররা পুরোপুরি কর্মবিরতি শুরু করেছেন। এমার্জেন্সি সহ ওপিডি, বহির্বিভাগ কিচ্ছু চলছে না। কি বলবেন আপনারা? আর অন্যদিকে আরো ভয়ঙ্কর কাণ্ড, শিয়ালদা কোর্টের বিচারপতি বলছেন যে সমস্ত অভিযোগ আনা হয়েছে তা যদি প্রমাণ হয় তাহলে এই RGKar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh থেকে শুরু করে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল চরম শাস্তি হতে পারে, সেক্ষেত্রে মৃত্যুদণ্ড হতে পারে, তাই জামিন দেওয়া যাচ্ছে না। আর কি কি হলো, কি কি আপডেট এই মুহূর্তে আমাদের হাতে উঠে এসছে, সবটা শোনাবো আপনাদের, দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালের কথায় আসবো, দেখাবো ছবি আপনাদের, সিসিটিভি ফুটেজ এসছে দেখাবো। তার আগে ভয়ঙ্কর একটা তথ্য আপনাদের দিয়ে রাখি। শিয়ালদা আদালতে পরিষ্কার বিচারপতি বলছেন যে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ যদি প্রমাণ হয় তাহলে RGKar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং সেই সঙ্গে শিয়ালদা কোর্টের আদালতের বিচারপতি এটাও বলেছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, দুজনেরই যদি প্রমাণ হয় যে যে অভিযোগ আনা হয়েছিল দুজন দুজনের চরম শাস্তি হতে পারে, যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড হতে পারে, তাই এখনই জামিন দেওয়া যাচ্ছে না। ভয়ঙ্কর কাণ্ড। সেজন্য দুজনকেই আগামী তিরিশে সেপ্টেম্বর অবধি বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে।
কিন্তু ওই যে গতকাল আমি যেটা বললাম, প্রমাণ কি করা যাবে? আদালতের চোখে প্রমাণ করতে গেলে আদালত তথ্য প্রমাণ ছাড়া, যুক্তি ছাড়া কিছুই বিচার করে না। আমি আপনি কি বুঝতে পারছি কি বুঝতে পারলাম, এটা ম্যাটার করে না আদালতে, প্রমাণ করতে হবে। এবং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন একেবারে এফআইআর করা থেকে শুরু করে ময়নাতদন্তের রিপোর্ট প্রত্যেকটাতেই এতটাই ঘাপলা করে রেখেছে যে সবচেয়ে বড় দোষী, সবচেয়ে বড় অপরাধীকেও আদালতে দোষী প্রমাণ করাটা একেবারে ওই যে বললাম অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে CBI এর তরফ থেকে। প্রত্যেকটাতে ঘাপলা, মৃতদেহ ময়নাতদন্ত থেকে শুরু করে এফআইআর থেকে শুরু করে কোথায় আদৌ ঘটনাটা ঘটেছে সেটা থেকে শুরু করে এতটাই ঘাপলা করে রেখেছে, আসল অপরাধীদের কোনো শাস্তি তো দূরের কথা, ধরা যাবে কি না সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দুজনের মৃত্যুদণ্ড অবধি হতে পারে। RGKar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। ভয়ঙ্কর কাণ্ড, প্রমাণ হবে কি সেটাই বড় প্রশ্ন। এবার আসি প্রতিশ্রুতির প্রশ্নে। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই আমাদের বলে দিয়েছেন, প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি মানেই প্রতারণা, চিট চিট চিটিংবাজি।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।
আমরা একশো কোটি টাকা যেটা দিয়েছি ফর অ্যাডিশনাল ওয়াশরুম, জলের purify water, restroom, light, C C T V. আমি প্রিন্সিপালদের বলেছি পিডাব্লিউডির হাতে না ছেড়ে নিজেরাই দায়িত্ব নিন।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন, নিরাপত্তার প্রতিশ্রুতি। প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার, নার্স, জুনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মী প্রত্যেককে নিরাপত্তা দেওয়া হবে, সঠিক পুলিশি ব্যবস্থা থাকবে। বারবার এই ঘটনা ঘটার পর প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি জুনিয়র ডাক্তারদের সঙ্গে মিটিং শেষেও তিনি এই একই রকম কথা বলেছিলেন, যেটা আপনি আপনারা এই আমার পেছনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিশ্রুতি দ্বিতীয়বার দেখাবো না, কারণ এই প্রতিশ্রুতি দেখিয়ে কি লাভ যখন পূরণ হয় না। প্রতিশ্রুতি দেবার কয়েক মুহূর্ত পর কি হয় সেটা বরং আপনারা দেখুন।
करेंगे आप साइन कीजिए।
नाभी कुमार, नाभी कुमार कौन है?
इलाज तो चल रहा है,
दीदी दीदी नाभी कुमार कौन है? नाभी कुमार कौन है?
नवीन उसका पति है।
हाँ?
जान दे, पति है। আমার ওখানটা জান দে, ওখানটা কর, ওখানটা কর, ওখানটা কর।
এই এবার টেনো না।
চলো চলো।
কি বলবেন এই প্রসঙ্গে?
সুনিশ্চিত ব্যবস্থা করা হয়েছে এবং একদিকে নার্সিং স্টাফেরা তারাও কিন্তু তাহলে কি এবার
শুনতে পাচ্ছেন?
পুলিশের কোনো
পুলিশ তো এসে দাঁড়িয়েই আছে, পুলিশ তো এসে দাঁড়িয়েই আছে, কিচ্ছু দেখছে না, কিচ্ছু তো বলছেও না।
চরম বিশৃঙ্খলা, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের হাত ফাত ধরে টানা হচ্ছে, রীতিমতো পেটানো হচ্ছে নার্সদের। এরপরেও চারতলার উপরে উঠে জুনিয়র ডাক্তারদের মারধর করা হলো, হাসপাতাল ভাঙচুর করা হলো। কি হচ্ছে বলুন তো, কি হচ্ছে? কি অভিযোগ ছিল? স্থানীয় সূত্রে যেটা আমরা জানতে পেরেছি, রঞ্জনা সাউ নামে বছর ছত্রিশের এক মহিলাকে একেবারে শেষ মুহূর্তে শুক্রবার সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন। তার অভিযোগ, তাকে হাসপাতালে আনার পরও কোনো রকম চিকিৎসা হয়নি। আপনারা জানেন, যে কোনো রোগীর মৃত্যু হলে তাদের আত্মীয় স্বজনরা এই অভিযোগটাই করে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। কারণ ওখানে সিসিটিভি আছে, বোঝা যাচ্ছে চিকিৎসা শুরু হয়েছে, সবকিছু করা হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। এবং তার চেয়েও বড় কথা, কে দোষী সেটা বিচার করবে তো আইন আদালত আছে। দোষীকে আগেই যদি সমস্ত রোগীর আত্মীয়রা দাগিয়ে দেয় যে আমার কিছু হলেই, আমাদের আত্মীয়র কিছু হলেই ডাক্তার, চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী এরা সব দায়ী, আগেই দাগিয়ে দিলাম, নিজেই বিচারক হয়ে গেলাম, নিজেই বিচার করে দিলাম, নিজেই ফয়সালা শুনিয়ে দিলাম এবং পেটাতে শুরু করে দিলাম, তাহলে কি আদৌ কোনো স্বাস্থ্য ব্যবস্থা চলবে? দিনের পর দিন, বছরের পর বছর এটাই চলে আসছে। আজকেও তাই হলো। এই ঘটনার পরেও, আরজি করের এত বড় একটা ঘটনার পরেও এটা হলো এবং এটা বাংলার মানুষ দেখলো। প্রতিশ্রুতি আদৌ কোনো কাজে লাগলো না। নিরাপত্তার প্রতিশ্রুতি যে পুরোটাই প্রতারণা ছিল, নিরাপত্তার প্রতিশ্রুতি যে পুরোটাই চিটিংবাজি ছিল, এটা জুনিয়র ডাক্তাররাও বুঝে গেছে এবং বাংলার মানুষও বুঝে গেছে। এই ঘটনা নিয়ে জুনিয়র ডাক্তাররা কি বলছেন শুনুন আপনারা।
আপনি আমাকে দেড় হাজার টাকা পুলিশ দিতে পারেন, কিন্তু কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন তাহলে তো আমি জানি না যে আমার কাছে দু হাজার টাকা পুলিশ থাকলেও কোনো লাভ আছে। পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিসট্রিটমেন্ট, ম্যাল ট্রিটমেন্টের জন্য, নন ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যদি এক্সপায়ার করে, এর জন্য আমাদের ক্লিনিক্যাল রেকর্ডস আছে, এই জন্য আমাদের সিস্টারদের খাতা, আমাদের খাতা, একটা ফাইল হয় পেশেন্টের, যেখানে প্রত্যেকটা কি কি করা হচ্ছে পেশেন্টকে, কি কি অ্যাডভাইস দেওয়া হচ্ছে, কি কি ওষুধ দেওয়া হচ্ছে, পেশেন্ট যখন এলো তখন কি ছিল, যখন খারাপ হলো তখন কি হলো, সব কিছু মেনটেন করা হয়। মিসট্রিটমেন্টের একটা প্রোটোকল আছে, ওনারা অভিযোগ জানাতেই পারেন যে একটা মিসট্রিটমেন্ট হয়েছে, তাতে একটা কমিটি বসবে, একটা এনকোয়ারি কমিটি বসবে, যে যারা ছিলেন অন ডিউটি, যারা ইনচার্জ, যারা আজকে ওই ওয়ার্ডের ইনচার্জ, যারা পেশেন্টের চিকিৎসা করেছে, তারা উত্তর দেবে। কিন্তু মিসট্রিটমেন্ট হয়েছে বলে একটা জিনিস অ্যাজিউম করে দেওয়া হলো, দুঃখে মানুষ বুঝতে পারলো না, দুঃখে উত্তেজিত হয়ে গেল, কিন্তু তাই বলে যে প্রত্যেকবার কেউ যদি উত্তেজিত হয় পনেরো জন আমার ওয়ার্ডে ঢুকবে বলে আমি মার খাবো, তা তো হয় না।
যে বিষয় নিয়ে আন্দোলন করছি, যে ন্যায় বিচার, কিসের জন্য আন্দোলন করছি আমরা? আমরা যাতে হসপিটালে সুস্থভাবে স্বাভাবিকভাবে পেশেন্ট দেখতে পারি এবং পেশেন্ট এসে সুরক্ষিত বোধ করেন, সেই জন্য আমরা এই আন্দোলন করছি। এবং যে ঘটনা ন তারিখে ঘটে গিয়েছিল সেটা কেন ঘটেছিল? হসপিটালের সিকিউরিটি ফেল করার জন্য। আজকে ঠিক কিছুক্ষণ আগে সাগর দত্ত মেডিকেল কলেজে একটি মরণাপন্ন পেশেন্টকে নিয়ে আসা হয় এবং সেখানকার যারা জুনিয়র ডক্টরস, ইন্টার্ন, পিজিটি, তারা সকলে মিলে চেষ্টা করেন পেশেন্টটাকে বাঁচানোর, কিন্তু বাঁচানো যায়নি। কিন্তু তারপরেও সেখানকার পনেরো থেকে কুড়ি জন বাইরের লোক ঢুকে ডাক্তারদের উপর হামলা চালিয়েছে ঠিক এক্ষুনি এই মুহূর্তে। তাহলে এতদিন ধরে আমরা যে আন্দোলন করেছি বা করছি এবং বারবার যেটা আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কাজ করছি না, ফাঁকি দিচ্ছি, আমরা এই করছি তেনা করছি, রাজনীতি করছি, তাহলে আমাদের সুরক্ষার দাবিটা নিয়ে কে কথা বলবে? আমি আপনাদের প্রশ্ন রাখছি, আপনারা এই জবাব দিন, আওয়াজ তুলুন, আমাদের এই সুরক্ষার দাবি কি অন্যায়? আজকে দাঁড়িয়ে আমাদের এই মুহূর্তে কি করা উচিত আপনারা বলবেন। ধন্যবাদ।
সুরক্ষার প্রশ্ন যেটা আছে, সেই সুরক্ষার প্রশ্নটা অতি দ্রুততার সাথে অ্যাড্রেস করা উচিত। এই সুরক্ষার প্রশ্ন যদি অ্যাড্রেস করা না হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এবং মহামান্য সুপ্রিম কোর্টও যেটা বলেছেন যে সুরক্ষার প্রশ্নে কনফিডেন্স বিল্ড আপ করা প্রয়োজন রাজ্য প্রশাসন এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে, সেই জায়গাটাই আমরা বারবার চাইছি। আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের যে সিকিউরিটির প্রশ্ন আমরা চাই সেগুলো অ্যাড্রেসও করেছি আমরা, তাহলে সেইগুলোর বাস্তবায়িত রূপ অতি দ্রুততার সাথে নেওয়া হোক রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, এটা চাচ্ছি।
যেটুকু আমরা জানতে পেরেছি যে জুনিয়র ডাক্তাররা একেবারে কর্মবিরতি শুরু করেছেন, এমার্জেন্সি থেকে শুরু করে বহির্বিভাগ কোনো রকমই তারা ডাক্তার তারা রোগীদের দেখছেন না। স্বাভাবিক ব্যাপার, কতদিন তারা পড়ে পড়ে মার খাবেন? কোনো কিছু হলো বিচার ছাড়াই আমরা ডাক্তারদের পিটিয়ে দিলাম, এটা আর কতদিন এই বাংলার মানুষ দেখবে? স্বাভাবিক ব্যাপার, ঠিকই কাজ করেছেন তারা, কতদিন মার খাবেন? প্রতিটা ঘটনাতেই রোগীর মৃত্যু হলেই জুনিয়র ডাক্তাররা মার খাবেন যারা চিকিৎসা করছেন, এটা আর কতদিন সহ্য করা যাবে? RGKar এর পর এত বড় একটা কাণ্ডের পরেও এই ঘটনা এখনো ঘটছে। পুলিশ প্রশাসন, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে কতটা ভেঙে পড়েছে, মুখ্যমন্ত্রীর আশ্বাসে প্রতিশ্রুতিতে কোনো কাজ হচ্ছে না। নার্সরাও কর্মবিরতি শুরু করেছেন, জুনিয়র ডাক্তার এবং ডাক্তারদের পাশাপাশি নার্সরাও জানিয়ে দিয়েছেন তারাও নিরাপত্তা না পেলে তারা কোনো চিকিৎসা করবেন না। সাগর দত্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থ প্রতিম প্রধান বলেছেন এই ঘটনা নিন্দনীয় এবং তিনি আশ্বাস দিয়েছেন, তবে ডাক্তারের মৌখিক আশ্বাসে আর কেউ বিশ্বাস করছে না, না চিকিৎসক, না পড়ুয়া, না স্বাস্থ্যকর্মী, না নার্স, কেউ আর মৌখিক প্রতিশ্রুতিতে বিশ্বাস করছেন না। কারণ তারাও জেনে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়ে দিয়েছেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা এবং চিটিংবাজি।
ফলে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে অচল অবস্থা চলছে। কি ভাবছেন, এটা শুধুমাত্র সাগর দত্তের একটা কেস? যে কোনো হাসপাতালে যে কোনো মুহূর্তে এই ঘটনা ঘটবে। প্রতিদিন এসএসকেএম এ ঘটছে, প্রতিদিন চার পাঁচ দিন অন্তর অন্তর এসএসকেএম এর এই একই ঘটনা ঘটছে। রোগীর মৃত্যু হলেই ভাঙচুরটা এখন বাংলার মানুষের একটা প্র্যাকটিস হয়ে দাঁড়িয়েছে। এত বড় একটা RGKar এর ঘটনার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এটাকে বন্ধ করার কোনো উদ্যোগ নিল না। কপিল সিব্বল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে চিৎকার করে করে অনেক কিছু বললেন, একশো কোটি টাকা খরচা হচ্ছে, সিসিটিভি লাগছে, নিরাপত্তা এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে। আদৌ কাজের কাজ কি হচ্ছে সেটা বাংলার মানুষের কাছে পরিষ্কার। নিরাপত্তা বৃদ্ধি করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো হয়েছে। যতক্ষণ না নিরাপত্তা বৃদ্ধি হচ্ছে এই ঘটনা আর ঘটবে না এমন আশ্বাস পাচ্ছেন, ততদিন কিন্তু এই আন্দোলন চলবে। জুনিয়র ডাক্তারদের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। শুধু সাগরময় দত্ত নয়, শুধু সাগরময় দত্ত নয়, আজকে আমরা দেখলাম যে বর্ধমান রাজ কলেজে, একটা কলেজেও কিন্তু আন্দোলন চলছে এবং সেখানে ছাত্রছাত্রীরা বিক্ষোভে পা মিলিয়েছেন। এরা কি বলছেন? এরা বলছেন সিসিটিভি আছে কিন্তু অচল, ক্লাসরুম বেহাল, মেয়েদের শৌচাগার নেই। কোন রাজ্যে বাস করছে? হাসপাতালে মহিলা ডাক্তারদের টয়লেট নেই, শৌচাগার নেই। রাজ কলেজের মতন একটা কলেজে, এত বড় একটা বর্ধমান, পূর্ব বর্ধমানের একটা এত বড় কলেজ, বর্ধমান শহরের মধ্যে থাকা একটা এত বড় কলেজ, সেখানে মেয়েদের টয়লেট নেই। কোন রাজত্বে বাস করছি আমরা? অথচ নাকি সব কাজ হয়ে গেছে, দুশো শতাংশ কাজ হয়ে গেছে। কে বলেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না আছে কোনো রাজ্যের সুপার স্পেশালিটি হাসপাতালগুলোতে মেয়েদের টয়লেট, ডাক্তারদের টয়লেট, না আছে কোনো কলেজে মেয়েদের টয়লেট। ভাবতে পারছেন কোন সমাজে বাস করছি আমরা? মেয়েদের টয়লেট নেই, সিসিটিভি আছে অকেজো, কোনো কাজ হয় না। রাজ কলেজেও আজকে আন্দোলন চলছে, ছাত্রছাত্রীরা বিক্ষোভ করছে। অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডলের পদত্যাগের দাবি তুলেছেন তারা, সেখানেও অধ্যক্ষ প্রতিশ্রুতি দিয়েছেন। সেই প্রতিশ্রুতি, রাজ্যটা পুরো প্রতিশ্রুতির মধ্য দিয়ে চলছে। কিন্তু রাজ্যের মানুষ তো জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা আর চিটিংবাজি। তা রাজ্যের মানুষকে আর প্রতিশ্রুতি দিয়ে কোনো কাজ হবে না, সেটা যেমন বুঝতে পারছে মেডিকেল কলেজ হাসপাতালগুলো, তেমনি বুঝতে পারছে এই রাজ্যের সমস্ত কলেজগুলো। ভাবতে পারছেন কি অবস্থা, কোন রাজত্বে বাস করছি? বাংলার এই মেয়ে কি আপনারা চেয়েছেন? এই হচ্ছে বাংলার মেয়ের রাজত্ব, যেখানে প্রতিশ্রুতি দেওয়ার পরেও রোগীদের আত্মীয়দের হাতে মার খেতে হচ্ছে চিকিৎসকদের, শুধু জুনিয়র ডাক্তারদের নয়, মেয়েদেরকে টেনে এনে মারা হয়েছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।